হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Kn Shakil and ভাই সাহেব বই অকল, কেমন আছেন সবাই? আজকে রুম থেকে বারইলাম, আমাদের রুমের আশেপাশে যে জায়গাগুলো আছে আপনাদেরকে এই জায়গাগুলো শো করাবো। এত সুন্দর সুন্দর ভিউ, আপনারা দেখলে সত্যি অসাধারণ এই জায়গাগুলো। আপনারা যদি না দেখেন তাহলে বুঝতে পারবেন না। তো আমার সাথে থাকো, আমি আপনাদেরকে এই জায়গাগুলো ঘুরে ঘুরে দেখাইতেছি। তো গাইস, রুম থেকে বের হয়ে 10 মিনিট হাঁটার পর আমি সেই জায়গায় চলে আসলাম। আমরা যেখানে প্রায় সময় আসি বিকালবেলা, এখানে অনেক সময় আড্ডায় বসি সবাই মিলে। এই যে দেখেন সেই জায়গাটা, এটা হচ্ছে ক্যাফেটেরিয়া। এই ক্যাফেটেরিয়ার মধ্যে এদিকে আশেপাশে আর কোনো ক্যাফেটেরিয়া নেই, এইখানে ফ্রুট মার্কেট নামে পরিচিত। আর ওই জায়গায় বাঙালি এসে বা ইন্ডিয়ান কেউ এসে যে কোনো কিছু কেনাকাটা করবে তা পসিবল না, সব কিছুই এক্সপেন্সিভ। এটা হচ্ছে ক্যাফেটেরিয়া, এইখানে আমরা প্রায় সময়, এটাতে মোটামুটি আমাদের সামর্থ্য অনুমান অনেক কিছু খাওয়া দাওয়া করা যায়। আর এইদিকে হচ্ছে শুধু একটা গ্রোসারি আছে, তাছাড়া এটা হচ্ছে বেশিরভাগই ফ্রুট মার্কেট। এখানে সম্পূর্ণ ওটা কিন্তু ফার্স্ট টু লাস্ট পর্যন্ত ফ্রুট রয়েছে। আর এই ফ্রুটগুলা বাঙালির দ্বারা কিনে খাওয়া পসিবল না, এখানে বেশিরভাগই আরবি লোক আসা যাওয়া করে, সম্পূর্ণ কিছু কিন্তু এক্সপেন্সিভ। এখানে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে ফ্রুট মার্কেট, সবগুলাই বেশিরভাগ আরবির কাছে সেল করে। যেহেতু এখানে সম্পূর্ণ কিছু এক্সপেন্সিভ, that's why বেশিরভাগ আরবিরা এখান থেকে পারচেস করে থাকে। দেখেন, আসলে ভিউটা কিন্তু খুব অসাধারণ। এখান থেকে এখান পর্যন্ত অনেকগুলা রয়েছে দোকান। তো গাইস, এতক্ষণ আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখালাম আমাদের আশেপাশের এই জায়গাগুলা। এবারে একটু নিজের জন্য কিছু করি খাওয়া দাওয়া। চলে আসলাম ক্যাফেটেরিয়াতে। এই দেখেন ক্যাফেটেরিয়া। ভাই, একটা তো অলরেডি বসে আছে।
Welcome to barbecue restaurant.
কি দেওয়া?
এটা ড্রিঙ্কস না, এটা alcohol. This is alcohol, 50% drinks, 50% alcohol. এটা ড্রিঙ্কসটা খাইলা, তোমার কাছে কিলা লাগছে?
5 দিরহামর ভিতরে আমার কাছে মাশাআল্লাহ ভালো লাগছে। আপনারা যারা ইমারত আছেন, এই যে দেখেন স্টিং, এই কোল্ড ড্রিঙ্কসটা ট্রাই করতে পারেন। আর এটা অবশ্যই ট্রাই করার সময় দেখবেন মেড ইন পাকিস্তান যদি থাকে, তাইলে আপনারা ট্রাই করবেন। অরিজিনাল যেটা পাকিস্তানের আছে প্রোডাক্ট, এটা মাশাআল্লাহ খারাপ নয়। কোল্ড ড্রিঙ্কস 5 দিরহামের ভিতরে। আদার যেগুলো ড্রিঙ্কস আছে, এগুলার চেয়ে এটা অনেক 5 দিরহামের ভিতরে জুস একটা ড্রিঙ্কস। আপনারা ইমারত যারা আছেন, বিশেষ করে তার উদ্দেশ্য করে কইরাম, আপনারা ট্রাই করতে পারেন।
মানে আপনি কইতেছেন এটা বাজেটের ভিতরে ভালোই একটা জিনিস বানাইছে।
জি, অবশ্যই বাজেটের ভিতরে ভালো একটা জিনিস, আমার কাছে খুবই ভালো লাগছে।
ঠিক আছে গাইস, আপনারা আবার ট্রাই করবা, জিনিসটা কিলা লাগে অবশ্যই আপনারা খাইয়া রিভিউ দিবা, আর ভিডিওর মধ্যে কমেন্ট বক্স আইয়া জানাইবা। কারণ ফালতু জিনিসের তো রিভিউ দিয়া লাভ নাই, বালা জিনিসের রিভিউ দিছি। এখন যদি আপনারা যদি বালা না লাগে তাহলে তো অবশ্যই রিভিউ দিয়া লাভ নাই।